Etekaf ফজিলত, তাৎপর্য ও উদ্দেশ্য ও বিধান কী?
ইতিকাফ মূলত তাদের জন্য যারা হৃদয়ের গহীনে আল্লাহর সঙ্গে সমন্বয়ে যোগসূত্রে মুঠোয় পেতে আগ্রহী। রমজানের শেষ দশ দিন দুনিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে একান্ত আল্লাহর হয়ে যাওয়ার জন্য এতেকাফ। রমজানের শেষ দশকে এই এতেকাফ সুন্নতে মুআক্কাদা কেফায়া। ইবনে ইবনুল মুনজির তার আল ইজমা নামক গ্রন্থে বলেন, আলেমগণ ইজমা করেছেন যে ইতিকাফ সুন্নত, ফরজ নয়। তবে কেউ যদি মানত করে নিজের উপর ওয়াজিব করে নেয়, ওয়াজিব হয়। ইতিকাফের ফজিলত সম্পর্কে হাদিস শরীফে এসেছে। এক নম্বর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফকারীর ব্যাপারে বলেছেন, ইতিকাফকারী গুনাহকে প্রতিরোধ করে। ইতিকাফকারীকে সকল নেক আমলকারীর ন্যায় নেক নেকি দেওয়া হয়। ইবনে মাজা এক হাজার সাতশো একাশি। তাবারানি ও হাকিম ও বাইহাকি ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন এতেকাফ করে, আল্লাহ তার মাঝে ও জাহান্নামের আগুনের মাঝে তিনটি পরীক্ষার দূরত্ব সৃষ্টি করে দেন, যার দূরত্ব পূর্ব থেকে পশ্চিমের চেয়েও বেশি দূরত্ব। দু নম্বর, যেহেতু লাইলাতুল কদরের সুবহান ফজিলত রয়েছে, আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম, সূরা কদর। সেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফের মূল লক্ষ্য ছিল লাইলাতুল কদর পাওয়া। ইমাম মুসলিম এক হাজার একশো সাতষট্টি ও আবু সাঈদ খুদরি রাজা তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশ দিন এতেকাফ করেছেন। এরপর তিনি মাঝের দশ দিন তুর্কি কুব্বাতে ইতিকাফ করেন, যে তাঁবুর দরজার যে তাঁবুর দরজার উপরে একটি কার্পেট ঝুলানো ছিল। রাবি বলেন, তিনি তার হাত দিয়ে কার্পেটটিকে কুব্বার এক পাশে সরিয়ে দিলেন। এরপর তার মাথা বের করে লোকদের সাথে কথা বললেন। লোকেরা তার কাছে আসলো, অথবা তিনি বললেন, আমি প্রথম দশ দিন এতেকাফ করেছি এই রাতের লাইলাতুলের খোঁজে, লাইলাতুল লাইলাতুল কদরের খোঁজে।
অতঃপর মাঝের দশ দিন ইতিকাফ করেছি। এরপর আমাকে বলা হলো লাইলাতুল কদর শেষ দশকে, সুতরাং আপনাদের মধ্যে যার ইচ্ছা হয় তিনি ইতিকাফ করুন। তখন লোকেরা তার সাথে ইতিকাফ চালিয়ে গেল। তিন নম্বর, সত্যিকার অর্থে ইতিকাফ ইতিবাচক ফলাফল মানুষের জীবনে তাৎক্ষণিকভাবে এমনকি ইতিকাফের দিনগুলোতে পরিলক্ষিত হয়। এছাড়া পরবর্তী রমজান পর্যন্ত অনাগত দিনগুলোর উপরেও এর ইতিবাচক প্রভাব দেখা যায়। আতা আল খুরাসানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইতিকাফকারীর উদাহরণ সেই বান্দার মতো যে নিজের যে নিজেকে আল্লাহর সামনে পেশ করে বলছে, হে হে আমার আল্লাহ, যতক্ষণ না তুমি ক্ষমা করো আমি তোমার দরবার ত্যাগ করিব না। হে আমার রব, যতক্ষণ না তুমি আমাকে ক্ষমা করো আমি তোমার দরবার ত্যাগ করিব না। চার নম্বর, ইতিকাফের কিছু বিধি বিধিবদ্ধ নিয়ম আছে। যেমন এতেকাফকারী যদি বিনা প্রয়োজনে মসজিদ থেকে বের হয় তাহলে এতেকাফ ভঙ্গ হয়ে যায়। আবু দাউদ আবু দাউদ দুশো এক দু হাজার একশো পনেরো নম্বর হাদিসে আছে, একান্ত বাধ্য না হলে মসজিদ থেকে বের হবে না। মনে রাখবেন, ইতিকাফ মানে বান্দার সম্পূর্ণ আল্লাহর হয়ে যাওয়া। মসজিদে সঙ্গীদের সঙ্গে গল্প করা, মোবাইলে ফোন আলাপ ফোন আলাপ, গোসল করতে বেশি সময় লাগানো, এসব এতেকাফের মেজাজের বরখেলাপ। এতেকাফে একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়া সব কিছু চিন্তা থেকে মনকে সম্পূর্ণরূপে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। কেবল আল্লাহর ধ্যান ও খেয়ালে মগ্ন থাকতে হবে, তবে ইতিকাফ সম্পূর্ণ হবে বলে আশা করা যায়। পরিশেষে আপনার জন্য একটি হাদিস পেশ করছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে শেষ দশকে ইবাদত বন্দেগীতে যে পরিমাণ পরিশ্রম করতেন অন্যদের কখনো করতেন না। মুসলিম। সুতরাং এতেকাফের দিনগুলোতে আপনি সেটাই করবেন যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। নিশ্চয়ই আল্লাহ তৌফিক দাতা। এ প্রশ্নের উত্তর প্রদান করেছেন যিনি, তাঁর পরিচয় হল শায়েখ উমায়ে কোব্বাবি কোব্বাদি, সিনিয়র মুহাদ্দিস, মাদ্রাসা দারুস দারুর রাসাদ, মিরপুর, খতিব, বায়তুল ফালাহ জামে মসজিদ, মিরপুর।